তুমি যুবক যদি নামাজই না পড়ো, তুমি ঈমান বাঁচাইবা কেমনে? তুমি ঈমান বাঁচাইবা কেমনে বাবা? তুমি দাজ্জালের হাত থেকে বাঁচবা কিভাবে? জাহান্নাম থেকে বাঁচবে কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফারকু মা বাইনানা ওয়া বাইনাল কুফরি আস-সালাহ। নবীজি বলছেন, আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ। নামাজ প্রমাণ করে এটা মুসলমান না কাফের, বেঈমান, এটা প্রমাণ হয় নামাজ। কিসের মাধ্যমে? সবাই বলেন, মুসলমান প্রমাণিত হয় কিসের মাধ্যমে? আগা কাটার মাধ্যমে। জি না, জি না, আপনারা না বানায় নিছেন এটারে, এটা আপনারা সমাজের মানুষ বানায় নিছেন যে আগা কাটলে কয় মুসলমানি করাইছে। আগা কাটলে মুসলমানি আবার করায় কেমনে? মুসলমানি করায় কেমনে আবার? মুসলমান তো হয়, মুসলমান তো এটা একটা পরিচয়। কয় আগা কাটছে, কয় মুসলমানি করাইছে, মুসলমানি করাইছে কি আবার? আল্লাহর কোন পৃথিবীর কোন কিতাবে, নবীজির কোন হাদিসে, কোন কারো কোরআন সুন্নার কোন কিতাবে, আসমানের নিচে জমিনের উপরে কোন আলেম ওলামা কেউ কোনোদিন বলে নাই এই আগা কাটারে মুসলমানি করানো, এটা আপনারা বানাইছেন। এটা তো খতনা, এটা একটা সুন্নাত, একটা আমল, ইসলামের একটি গুরুত্বপূর্ণ আমল এটা খতনা করা। কথা বোঝেন নাই আপনারা? কিন্তু এ কি মুসলমান না অমুসলমান, এটা আগা কাটা দিয়া প্রমাণ না, এটা সেজদা দিয়া, সেজদা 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 দিয়া। বেটা তুই মুসলমান না বেঈমান, এটা চিনা যায় সেজদা দিয়ে, কপালের সেজদা দিয়ে। এটা চিনে নাও বাবা, বুঝে নাও। চা দোকানদারি করতে গিয়ে নামাজ পড়েন না, একটা সামান্য দেড় বুড়া অটো চালায়, হায় হায় রে মুসলমান, কত নিকৃষ্ট গাদ্দার। সামান্য একটা সিএনজি চালায়, অটো চালায়, একটা রিক্সা চালায়, কদ্দুর খেতে কাম করে, দোয়ানদারি করে, এই সামান্য কদ্দুর কামের জন্য এক ওয়াক্ত নামাজও পড়েন। মুসলমান এত নিকৃষ্ট হয় কেমনে? এত বড় জালেম মুসলমান কেমনে হয়? আবার এই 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 বেশরম আবার আল্লাহর কাছে চায় কেমনে? একটা সেজদা দেয় না, আবার কোন আলেমে দ্বীনের কাছে বলে হুজুর দোয়া করেন আল্লাহ যাতে ব্যবসায় বরকত দেয়, খোলা যাতে বিদেশ পাঠাইতে পারি। কোন শরমে বলো বেটা তুমি? কোন লজ্জায় বলো? তুমি তো আল্লাহকে পছন্দই করো না, তুমি তো আল্লাহকে সেজদাই করো না। বলেন, আপনারা ফিরতে শিখেন, ভাবতে শিখেন। আপনারা জানেন, আপনারা সবাই জানেন, এক ঘন্টা আগেও, এক মিনিট আগেও বাপ শয়তানকে কেউ শয়তান বলে নাই, আল্লাহও বলে নাই। এর আগে তো তার পরিচয় ছিল সে ফেরেশতাদের শিক্ষক ছিল, কিন্তু যখন সে সেজদা করে নাই, একটা কি করে নাই, এই যেদিন থেকে যেই মিনিট থেকে সেজদা করে নাই, কসম আল্লাহর, এরপর থেকেই তার পরিচয় হয়েছে শয়তান। এর আগে তারা শয়তান কইতো, শয়তান কয় কখন থেকে? সেজদা যখন ছেড়ে দিল। তাহলে যে সেজদা দেয় না সে শয়তান। শয়তান বেটা বেটা তুমি শয়তান, শয়তান তুমি, শয়তান তুমি, ইবলিস তুমি, মরদুদ তুমি, বালউন তুমি, রাজিম তুমি, অভিশপ্ত তুমি, লানতের যোগ্য তুমি, ঘৃণিত পরিত্যক্ত, তোমার উপরে কুল মাখলুকাতের লানত, অভিশাপ, অভিশাপ। এজন্য আজকে যে ছেলেরা বসছেন, বাবারা বসছেন, পর্দার আড়ালের মায়েরা বোনেরা বসছেন, যে শুনছেন আমার কথা, আল্লাহর দিকে ডাকলাম, আল্লাহর দিকে ফিরে আবার চেষ্টা করলাম আপনাদেরকে। সেজদা করেন, আল্লাহর দিকে ফিরে আসেন। হ্যাঁ বাবা জানেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বান্দা যখন সেজদা করে আল্লাহ তাআলা সবচেয়ে বান্দাকে কাছে টেনে নেন। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। নবীজি বলছে বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজদা করে। আমার শায়েখ বলে, আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলে, বান্দা যখন সেজদা করে আল্লাহ তখন পিঠে মাথায় হাত বুলায় দেয়, আল্লাহ আদর করে। আনিস আসছো না, আমার সেজদা দিলা না, মাশাআল্লাহ, হ্যাঁ মাথা উঠাও, বসো। তো বলো তো আর কিছু বলবানি? তো বান্দা বলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলা না, খুশি হইলাম, আর কিছু বলবা? তো এবার বান্দা বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এই দুরূদ শরীফটা পড়ে। তা আল্লাহ বলে আমার বন্ধুর উপরে দুরূদ পড়লাম, আচ্ছা খুশি হইলাম, আর কিছু বলবা? তো এইবার বান্দা বলে আল্লাহ আমি সেজদা দিয়ে আপনার কাছে আসছি একটা বিশেষ উদ্দেশ্যে।
নামাজের মাধ্যমে আপনার ঘনিষ্ঠ হলাম, একটা বিশেষ টার্গেট আছে আমার। আল্লাহ বলেন, বলো কি সেটা? তো বান্দা বলে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এই মাওলা, আমি বড় নাফরমান মাওলা, আমার গুনাহ অনেক বেশি, আর আমি জানি আপনি ছাড়া কেউ মাফ করার নাই। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া মাফ করার কেউ নাই। এজন্য আল্লাহ নামাজের মাধ্যমে সেজদা দিয়ে আপনার এতটা কাছে আসলাম মাওলা, এখন আপনার কাছে ফরিয়াদ করছি, ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, আপনি দয়া করে আমি নাফরমানকে একটু মাগফিরাত দিয়ে দেন, দেন আমার একটু মাফ করে দেন। ওয়ারহামনি, আমারে একটু দয়া করেন, ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আপনি হচ্ছেন মাফ করে নেওয়ালা, আপনি হচ্ছেন দয়া করে নেওয়ালা। আল্লাহ তখন বলবে, বান্দা এতটা কাছে এনে মাথায় পিঠে হাত বুলিয়ে তুমি বান্দা আমার কাছে মাগফিরাত চাইলা, দুনিয়ার কোনো দানশীল ব্যক্তিও তো তার দরজায় দাঁড়িয়ে কেউ যদি চায় তাকে ফিরায় না, আর আমার মতো এত বড় আরহামুর রাহিমিন এত কাছে আইনা বান্দা ফেরত দেব কেমনে? যাও মাফ করে দিলাম, মাফ করে দিলাম। এজন্য আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দা যেন তার পুরা 24 ঘন্টার গুনাহ মাফ করে নিল। ফাকাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ এমনই, এর দ্বারা আল্লাহ সব গুনাহ মোচন করে দেন, মোচন করে দেন। এজন্য আমি যেই আয়াতখানি পড়েছি, এই আয়াত কোরআনুল কারীমের 41 নম্বর সূরা, সূরায়ে হামিম আস-সাজদা, 24 নম্বর পারা। আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ বলে, সেই মানুষটাই সবচেয়ে উত্তম যে মানুষদেরকে আমি আল্লাহর দিকে ডাকে। আল্লাহর দিকে যে ডাকে, মানুষকে বন্দিগির দিকে যে ডাকে, মানুষকে আখিরাতের দিকে যে ডাকে, মানুষকে কবরের কথা যে মনে করায় দেয়, আল্লাহ বলেন সেই হচ্ছে সর্বোত্তম মানুষ। সুবহানাল্লাহ।
এজন্য বন্ধু, একজন আরেকজনকে আল্লাহর দিকে ডাকেন, আল্লাহর দিকে ডাকেন। বাবা আপনি ছেলেকে আল্লাহর কথা বলেন, মা আপনি সন্তানকে আখেরাতের কথা বলেন। চোখের পানি ফেলে বলেন, বাপ আমার, ছেলে আমার, যদি মা আল্লাহকে সেজদা না দাও তাইলে তো বাবা তুমিও জাহান্নামী, আমিও তো জাহান্নামী, আমরা দুইজনই তো আটকায় যাব। আল্লাহ কোরআনে বলেন, ওয়া'মুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা। আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। এই যে কোরআনে আল্লাহর আদেশ, আল্লাহ বলেন পরিবারের সদস্যদেরকে, এক বাপ তোমার দায়িত্ব নামাজের কথা বলা, মা তোমার দায়িত্ব নামাজের কথা বলা, আর নিজেরাও নামাজের উপরে মজবুত থাকা। এই জন্য আপনাদের সবার কাছে বলি, বিষয়টা আপনারা সিরিয়াসলি দেখেন। আপনারা আপনাদের ছেলেদেরকে ফেরান, আপনারা আপনাদের মেয়েদেরকে ফেরান। আপনারা বুঝতেছেন না, কেউ বুঝতেছে না, সবাই চোখের সামনে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ সম্পদ যে মানুষ, সে মানুষের পতন, মানুষের ধ্বংস, বরবাদি সবাই যেন তাকায় তাকায় দেখতে। প্রযুক্তি অনেক আধুনিক হইতেছে, মেশিন অনেক, যন্ত্রপাতি অনেক মজবুত হইতেছে, সব কিছু অত্যাধুনিক হইতেছে, কিন্তু মানুষের আখলাক, মানুষের নৈতিকতা নিচের দিকে নামতেছে। বুঝেন নাই আমার কথাটা? যন্ত্রপাতি, মেশিনারি এগুলো তো সব আধুনিক হইতেছে, তো মানুষের চরিত্র কই? মানুষের নৈতিকতা কোথায়? একটা মুসলমান কেমনে কল্পনা করে যে আমার ছেলেটা এক ওয়াক্ত নামাজও পড়ে না, এরপরও ওই বাপের চোখে ঘুম আসে কেমনে, ওই মা ভাত রান্ধে কেমনে, ওই মা ঘুমায় কেমনে? বলেন কিভাবে সম্ভব এটা? কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? একজন সাহাবীর নাম বলি, হযরত ওয়াসিলা ইবনুল আসকা আল্লাহু তাআলা আনহু। ওয়াসিলা ওনার নাম। এই সাহাবী মিশরে থাকতেন নবীজির ইন্তেকালের পরে। তো ওনার ছেলেকে খ্রিস্টান বাহিনী রোম দেশে, ইটালি, এই রোম সাম্রাজ্যে খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধরত অবস্থায় ওই সাহাবীর ছেলেকে খ্রিস্টান সেনাবাহিনী বন্দী করছে। আমরা কিতাবে পড়ছি, আরবি কিতাবে। বন্দি করার পরে অন্ধকার কুঠুরিতে ছেলেটাকে আটকায় রাখছে। তো এই খবরটা মিশর, হাজার হাজার মাইল দূরে মিশর দেশে এই সাহাবীর কানে আসছে। ওয়াসেলা, এই সাহাবীর কাছে খবর আসছে যে আপনার ছেলে, আপনার সন্তানকে খ্রিস্টান বাহিনী বন্দী করছে। খোদার কসম, খেয়াল করেন, এই সাহাবী, আমরা কিতাবে পড়ছি, সর্বপ্রথম চিৎকার করে দুই হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ, তাইলে আমার সন্তান নামাজ পড়বে কিভাবে? আমার সন্তান দুশ্মনের বন্দিখানায় আজান শুনবে কেমনে? আর অন্ধকার কুঠুরিতে সে ওয়াক্ত চিনবে কিভাবে? ওই নামাজ পড়বে কেমনে? এই প্রথম ফিকির, প্রথম ফিকির এটা। এরপরে কিতাবে আছে, তিনি 5 ওয়াক্ত নামাজের সময় এই মিশর থেকে হাজার হাজার মাইল দূরে, আল্লাহর কুদরত, উনি এখানে দাঁড়িয়ে চিৎকার করে বলতেন, ইয়া বুনাইয়া কাদ হানা ওয়াক্তু সালাতিল ফজর, হে আমার সন্তান, ফজরের ওয়াক্ত হইছে, দাঁড়াও বাবা, নামাজ পড়ো। তো মুক্তি পাওয়ার পরে ওনার ছেলে বলছে, আব্বা, 5 ওয়াক্ত নামাজের এলান আপনি যে বলতেন আমি নিজ কানে শুনতাম। আল্লাহ তাআলা পৌঁছায় দিছে। এক বাবার ফিকির কি? সন্তানের নামাজ। সাহাবীদের কলিজায় প্রথম ফিকির ছিল। আর আশ্চর্য হাদিস শুনেন, হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে বলতেছেন একদিন যে শোনো, শেষ জামানায় আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে বড় যে কাফেরকে পাঠাবেন, যে 40 দিনে কোটি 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 মুসলমানের কে বেঈমান বানায় ফেলবে, কাফের বানায় ফেলবে, সেই বেঈমানের নাম হলো দাজ্জাল। সেই বেঈমানের নাম কি? দাজ্জাল। সে পৃথিবীতে নবীজি বলছে প্রকাশ হওয়ার পরে 40 দিন থাকবে। এই 40 দিনে সে কোটি কোটি ইমানদারকে বেঈমান বানায় ফেলবে, কাফের বানায় ফেলবে। তখন তো নবীজি বলতেছেন সাহাবীদের সামনে, কথাটা খেয়াল করেন, যে দাজ্জাল থাকবে কয়দিন? এই প্রথম দিন নবীজি বললেন, শোনো, প্রথম দিন হবে এক বছরের সমান।
দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর চতুর্থ থেকে বাকি দিনগুলো তোমাদের স্বাভাবিক 24 ঘন্টার দিন। তো প্রথম দিন হবে কদ্দুর? এই কথাটা বলছে নবীজি। আমরা শুনলে কি কইতাম, ওরে খাইছে রে, কি তো কোন এক বছরের সমান, মানে এইটার উপরে বিভিন্ন রঙের বেরঙের কথা কইলাম হইলাম। কিন্তু মুসলিম শরীফের হাদিস, সাহাবীরা যখন শুনছে নবীজি বলল যে দাজ্জাল পৃথিবীতে যখন প্রকাশ পাবে 40 দিন থাকবে, এই বেঈমান ঈমান হারা করবে, একদিন হবে তার প্রথম দিন এক বছরের সমান। কসম আল্লাহর, সাহাবীরা নবীজিকে প্রথম এই কথা শুই নাই, প্রথম প্রশ্ন করছে, হাদিসে আছে যে ওই এক বছর ইয়া রাসূল আল্লাহ, আমরা কি একদিনের নামাজ পড়ব নাকি এক বছরের নামাজ পড়ব? মানে ওনাগো প্রথম চিন্তা কি? নামাজ। ওরে কি হইব না হইব, কেমনে কাটবো এক বছর, সেটা চিন্তা পরে, আগে হলো নামাজ পড়বো কেমনে। বুঝছেন বিষয়টা? এই হলো মুসলমানের ফিকির, যে প্রথম ফিকির নামাজ, প্রথম ফিকির নামাজ। ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়বো কিভাবে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াক্ত হিসাব করে করে এক বছরের পুরা নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত না, এক বছরের নামাজ। বলে কেমনে হবে, কেমনে হবে? আপনি হেসমে থাকেন, হেসমে বুঝবেন, ঠিক না? কেমনে পড়বো এটা আপনি থাকলেই তো দেখবেন, হেসমে তো দেখবেন। তো এই জন্য বললাম, এরকম অসংখ্য উদাহরণ দেওয়া যাবে। প্রথম ফিকির নামাজ, প্রথম ফিকির। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10.5 বছর মুসলমানদের খলিফা ছিলেন, অর্ধ পৃথিবীর বাদশাহী করছেন। 10.5 বছর পরে তিনি মসজিদে নববীতে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই মসজিদ মদিনায়, সেখানেই তিনি ইমামতি করতেন। 10.5 বছর পরে একদিন ফজরের নামাজের ওয়াক্তে ইমামতি অবস্থায় প্রথম রাকাতে একজন কাফের অগ্নিপূজক ছদ্মবেশে চাদর দিয়ে শরীর ঢাইকা, ফজরের নামাজ কিছুটা অন্ধকার থাকে, এই জন্য ওই লোকটা প্রথম কাতারে দাঁড়ানো অবস্থায় ছদ্মবেশে কোমরে ছুরি নিয়ে আসছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের ইমামতি করতেছেন, প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ সূরাটা মাত্র পড়ছে। এই সময়ে এই বেঈমান কোমর থেকে ছুরি বাহির কইরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 7 থেকে 8টা ছুরির ঘাই দিছে বুক কোমরে।
সাথে সাথে রক্তে যখন বের হইছে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বাম হাত দিয়া চাপ দিয়া ধইরা, তো ওনার বরাবর প্রথম কাতারে যে সাহাবী ছিল আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও বেহেশতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের একজন। এই উনারে টান দিয়া আইনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত মাখা এই হাত, উনি বুঝছেন আর দাঁড়াই থাকতে পারবে না। হযরত ওমর এই সাহাবীকে টেনে ইমামের জায়গায় দাঁড় করাইয়া সরে গিয়ে শুধু একটা শব্দ বলছে, আব্দুর রহমান আগে নামাজ শেষ করো, তারপরে আমারে ধরো। আমরা কিতাবে পড়ছি হযরত ওমর কাঁটা মুরগির মতো তরফাইছে, কিন্তু সাহাবায়ে কেরাম আগে নামাজ আদায় করছে, আগে নামাজ পড়ছে, ফজরের নামাজ।